আসসালামু আলাইকুম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন সুন্দর সুন্দর। সেই কমেন্ট ধরে আমি চলে যাব আপনাদেরও ভিডিও দেখতে। আর যদি কোনো অপশন থাকে শেয়ার করার, তাহলে প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ আমি চলে এসেছি একটা নার্সারিতে। এখানে হাজার রকমের ফুল দেখেন। কোনোটার নাম জানি আমরা, কোনোটার নাম জানি না। কোনোটা ফুল চিনি, কোনোটা ফুল চিনি না। কোনো ফুল সাদা, কোনো ফুল লাল, হলুদ, নীল, কত রকমের ফুল আছে এখানে। আমিও কিন্তু সব ধরনের ফুল চিনি না, হাতে গোনা কয়েকটা ফুল চিনি, যেমন বেলি ফুল আর গোলাপ ফুলটা তো আমরা সবাই চিনি কম বেশি। তারপরে নয়নতারা বলেন, রজনীগন্ধা, গাঁদা ফুল, হাসনা হেনা ফুল, এরকম কিছু কিছু ফুল আমি চিনি। আমার মতো মনে হয় সবাই আপনারা কম বেশি এই ফুলগুলোকে চিনেন। আর প্রতিটা ফুল দেখতে কত সুন্দর, কালারগুলো কি সুন্দর, তাই না? ফুল ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায়। বলতেই হয় আল্লাহর সৃষ্টির কোনো তুলনাই হয় না। আর এই নার্সারিতে আসলে এত সুন্দর সুন্দর ফুল দেখতে যে কেউ মানুষের মনটা দেখবেন ভরে উঠবে এবং ভালো হয়ে উঠবে। আমার মনটা খুবই ভরে উঠেছে এই ফুলগুলো দেখে। থোকায় থোকায় কত সুন্দর বেলি ফুলগুলো ফুটে আছে, দেখতে এত ভালো লাগলো। সাথে আবার কিন্তু পাতাবাহার গাছ আছে। পাতাবাহার গাছ তাকে বলে যে গাছগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু সে গাছে ফুল হয় না। সবে আল্লাহর রহমত। আমি তো সব গাছের চিনি না ফুল গাছ, তাই আপনাদের পরিচয় করে দিতে পারলাম না। যদি জানতাম তাহলে পরিচয় করে দিতে পারতাম। তবে এটা বেলি ফুল গাছ সেটা চিনি, তাই আপনাদের পরিচয় করে দিলাম। কিছু মনে করবেন না, কেউ যদি সব ফুল গাছ জানেন তাহলে তো খুবই ভালো। আমি জানি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আমাদের জাতীয় ফুল শাপলা আর ফুলের রাজা গোলাপ। আমার কাছে গোলাপটা খুবই ভালো লাগে। সব ফুলই ভালো লাগে, তবে গোলাপটা একটু বেশি ভালো লাগে। দেখেন সবুজে সবুজে কত সুন্দর ভরে আছে নার্সারিটা, দেখতে কত অপূর্ব ভালো লাগছে না? আমার তো কী যে ভালো লাগছে, আপনাদের আমি ভাষায় সে কথাটা প্রকাশ করে বোঝাতে পারবো না। নার্সারিতে এসে আমি সবগুলো গাছ দেখে ইচ্ছেই করছে না আমি বাড়ি চলে যাই। এখানে দেখেন আম গাছও আছে, আম গাছে এখনও ছোট ছোট ফুল এসেছে, আম হবে, এটা মনে হয় 12 মাসের গাছ। সাথে আছে আমড়া গাছ, সেখানেও ফুল ফুটেছে। কি যে ভালো লাগছে দৃশ্যগুলো, আমি আপনাদের কি করে বুঝাবো বলেন তো দেখি। তারপরে আশেপাশে কিন্তু আরও মানুষ আছে, তবে আমি যে শুধুই গাছের ছবি উঠাচ্ছি তাই মানুষগুলোকে আর দেখাচ্ছি না। পেয়ারা গাছ আছে, সব ধরনের গাছ আপনি এই নার্সারিতে পাবেন।
আর এটা হলো আঙ্গুর ফলের গাছ, এটা একটা লোক কিনে নিয়েছে, সাথে নিয়েছে বেলু ফুলের চারাটা। আমি আঙ্গুর ফল গাছটা আপনাদের ভালো করে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করে দিচ্ছি। আজ বড় করব না ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।